অ্যামাজনের গভীর জঙ্গলে লুকিয়ে রয়েছে প্রকৃতির এক রহস্যময় ও ভয়ঙ্কর শিকারী। এটি জলে স্থলে সমানভাবে ভয় ছড়ায়। এটি শক্তিশালী, বিশালদেহী এবং নিঃশব্দ একটি ঘাতক। এর নাম হচ্ছে গ্রিন anaconda. এটি পৃথিবীর সবচেয়ে ভারী ও বৃহত্তম সাপ। এদের দৈর্ঘ্য তিরিশ ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন হতে পারে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত। অ্যানাকোন্ডা তাদের নিঃশব্দ আক্রমণের জন্য পরিচিত। এটি সাধারণত শিকারের জন্য পানির নিচে লুকিয়ে থাকে। যখনই কোনো শিকারী প্রাণী কাছাকাছি আসে তখন এটি হঠাৎ ঝাঁপিয়ে পড়ে এবং মুহূর্তে শিকারকে জড়িয়ে ধরে, যতক্ষণ না শিকার দম বন্ধ হয়ে মারা যায়। এরপর এটি শিকারকে পুরোপুরি গিলে ফেলে। এদের প্রধান খাদ্য তালিকায় রয়েছে হরিণ, কুমির, কচ্ছপ এবং এমনকি জাগুয়ার পর্যন্ত। যদিও অ্যানাকোন্ডা ভয়ানক শিকারী, কিন্তু মানুষের জন্য সরাসরি হুমকি নয়। তবে বন ধ্বংস ও অবৈধ শিকার এদের অস্তিত্বের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। আমাদের দায়িত্ব প্রকৃতির এই বিশাল ও রহস্যময় প্রাণীটিকে রক্ষা করা, কারণ এটি অ্যামাজনের ইকোসিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।